দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাতে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে ফাপড়ে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ইডি সূত্রে খবর, চার্জশিটে মন্ত্রীর নাম রয়েছে। কারামন্ত্রীর বিরুদ্ধে তদন্তের জন্য রাজ্যপালকে চিঠি পাঠায় ইডি। চিঠির পরিপ্রেক্ষিতে কারামন্ত্রীর বিরুদ্ধে তদন্তের নির্দেশ রাজ্যপালের। চিঠির পরিপ্রেক্ষিতে কারামন্ত্রীর বিরুদ্ধে তদন্তের নির্দেশ, ইডি সূত্রে খবর, চার্জশিটে মন্ত্রীর নাম রয়েছে। কি বলেছেন এ বিষয়ে রাজ্যপাল, শোনাবো।
See, the ED had given certain documents in which they implicated his role as a minister in bribe cases. And in one of the raids, some unaccounted money was also recovered from him. I went through the documents that were given to me, took legal opinion and sanctioned prosecution against the serving minister.
নিয়োগ মামলায় অনেকদিন আগে থেকে ইডির নজরে ছিলেন মন্ত্রী। তার বাড়িতে একাধিকবার তল্লাশি অভিযানও চালানো হয়। আর এই নিয়ে আরো বিস্তারিত জানবো, প্রতিনিধি অরিত্র ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে। অরিত্র, যে চিঠি রাজ্যপালকে পাঠানো হয়েছে ইডির তরফে, সেই চিঠির পরিপ্রেক্ষিতে রাজ্যপালের তদন্তের নির্দেশ কারামন্ত্রীর বিরুদ্ধে, কি জানা যাচ্ছে, এর পরবর্তীতে কি পদক্ষেপ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা?
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের পর ফের আরো একবার মন্ত্রী কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে এবার বিস্ফোরক এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। ইতিমধ্যে যেটা ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে একাধিকবার মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে হাজিরার জন্য ডেকে পাঠানো হলেও তিনি হাজিরা এড়িয়ে গিয়েছিলেন। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল 10টা 55 নাগাদ তিনি সিজিও কমপ্লেক্স এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে ইস্টার্ন জোনাল হেডকোয়ার্টার রয়েছে সেখানে তিনি এসে পৌঁছান এবং মিনিট 15-20 সেখানে থাকেন। 11টা বেজে 5 মিনিট নাগাদ তিনি সেখান থেকে বেরিয়ে যান। আদতেও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল কিনা সেই বিষয়টা স্পষ্ট নয়। তবে ইডি সূত্রে যেটা খবর যে গতকাল মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে কোনো রকম জিজ্ঞাসাবাদ করা হয়নি। তার কারণ ইতিমধ্যে ইডির যে স্পেশাল কোর্ট রয়েছে, ইডি স্পেশাল কোর্টে এই নিয়োগ দুর্নীতি মামলায় যে চার্জশিট, সেই চার্জশিট জমা দিয়েছে এবং ইডি সূত্রে খবর সেই চার্জশিটে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নামও রয়েছে। এবং কি করে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম উঠে এলো? দেখো, বেশ কয়েক বছর আগেই একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল নিয়োগ দুর্নীতি মামলায়। সেই সময় তদন্ত করতে গিয়ে কুন্তল ঘোষ তার নামের সূত্র ধরে তাকে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে, তার বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে তার ডায়েরি থেকে উঠে আসে এই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম। এবং তারপরেই গত বছরে যেটা দেখা যায়, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার যে বীরভূমের বাড়ি রয়েছে, বোলপুর শহরের যে বাড়ি, সেই বাড়িতে কাকভোরে পৌঁছে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা এবং প্রায় 24 ঘন্টারও বেশি সময়, প্রায় 25 ঘন্টার কাছাকাছি সময় তার বাড়িতে তল্লাশি চালায় ইডি গোয়েন্দারা। এবং সেই সময় তল্লাশি চালিয়ে যেটা ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে সেই সময় তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ নগদ টাকা, যার পরিমাণটা প্রায় 41 লক্ষ টাকার কাছাকাছি উদ্ধার করা হয়েছিল, বাজেয়াপ্ত করা হয়েছিল। সেই টাকা বাজেয়াপ্ত করা হয়েছিল মন্ত্রীর ব্যবহার করা মোবাইল ফোন, সেগুলি ডিস্ট্র্যাক্ট করার জন্য একাধিকবার মন্ত্রীকে ডেকে পাঠানো হলেও তিনি কিন্তু হাজিরা এড়িয়ে গিয়েছিলেন। এবং এই মুহূর্তে যেটা ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই যে বিপুল পরিমাণ টাকা, সেই টাকার উৎস কোথায়, কিভাবে এই টাকা সাইফুন করা হয়েছিল, কিভাবে মানি লন্ডারিং করা হয়েছিল সেই বিষয়ে তদন্ত করতে গিয়ে ইডি গোয়েন্দারা যেটা হাতে তথ্য পাচ্ছেন যে এই টাকা 2016 সাল থেকে 2021 সালের মধ্যে চন্দ্রনাথ সিনহার দুটি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। জমা হওয়ার পরিমাণের টাকা ছিল 1.5 কোটি টাকা। কোথায় থেকে এই টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছিল, কে পাঠিয়েছিল, সেই বিষয়ে কোনো তথ্যই কিন্তু ইডির কাছে দিতে পারেননি কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, এমনটা ইডি সূত্রে খবর। এবং এই সমস্ত তথ্য প্রমাণাদি জোগাড় করার পরেই কিন্তু ইডি গোয়েন্দারা মন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে এবং বিস্ফোরক পদক্ষেপ নিয়েছেন ইডি গোয়েন্দারা, এটা ইডি সূত্রে খবর। ইতিমধ্যেই যে চার্জশিট, সেই চার্জশিটে মন্ত্রীর নামও রয়েছে বলে জানা যাচ্ছে। এবং মন্ত্রীর বিরুদ্ধে তদন্ত করতে গেলে রাজ্যের যিনি রাজ্যপাল রয়েছেন তার কাছে একটা অনুমতির প্রয়োজন হয়ে থাকে। আমরা পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও এই ঘটনা দেখেছিলাম। এবারও সেই ঘটনায় দেখা গেল ইতিমধ্যে ইডির তরফ থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে বিভিন্ন তথ্য, বিভিন্ন কাগজপত্র এবং নথিপত্র পাঠানো হয়েছিল অনুমতির জন্য। রাজভবনের তরফ থেকে অর্থাৎ রাজ্যপালের তরফ থেকে সেই সমস্ত নথিপত্র খতিয়ে দেখার পরে কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে তদন্ত বা প্রসিডিং এর যে নির্দেশ, সেই নির্দেশ তিনি দিয়েছেন। এই মুহূর্তে নিঃসন্দেহে এটা বড় খবর। তার কারণ নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে আমরা দেখেছিলাম মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেওয়া হয়েছিল। এবারও কিন্তু কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার বিরুদ্ধেও বড়সড় ব্যবস্থা নিতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এমনটা খবর পাওয়া যাচ্ছে। ইডি সূত্রে ইতিমধ্যেই রাজভবনের তরফ থেকেও সবুজ সংকেত পাওয়া গিয়েছে, যেমনটা রাজ্যপাল বেশ কিছুক্ষণ আগেই তিনি জানিয়েছেন যে যা যা প্রসিডিংস এর দরকার সেই সমস্ত প্রসেসিং তথা মন্ত্রীর বিরুদ্ধে তদন্তের যে নির্দেশ, সেই তদন্তের নির্দেশ তিনি দিয়েছেন।
একদমই ধন্যবাদ জানাবো অরিত্র। অরিত্র ঘোষ ছিলেন আমাদের প্রতিনিধি সরাসরি নিউজ রুম থেকে। নিয়োগ মামলা অনেক আগেই ইডির নজরে ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তার বাড়িতে একাধিকবার তল্লাশি অভিযানও চালানো হয়েছিল। আর সেখান থেকে ইডি সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে, অর্থাৎ রাজ্যপালের নির্দেশের পরেই আবারও যেমনটা ইডি তদন্ত প্রক্রিয়া করছে এবং রাজ্যপালকে চিঠি পাঠিয়েছে ইডি।